দেশে আশঙ্কাজনক হারে বেড়েছে খুন খারাপি। এক মাসে রাজধানীতে হত্যার শিকার হয়েছেন সতেরো জন। গত নয় মাসে সারা দেশে এ সংখ্যা প্রায় তিন হাজার। একের পর এক নৃশংসতায় জনমনে বেড়েছে আতঙ্ক। এদিকে মোহাম্মদপুরে মা মেয়ে খুনের ঘটনায় গৃহকর্মীকে আসামি করে মামলা হয়েছে। ফয়সাল হোসেনের রিপোর্টে বিস্তারিত।
চারশো বর্গ কিলোমিটার আয়তনের রাজধানী ঢাকা। ঘনবসতির এই নগরে দিনকে দিন বাড়ছে খুন খারাপি। ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে রাজনৈতিক বিরোধ, তুচ্ছ ঘটনা কিংবা আধিপত্যের লড়াই, অপরাধের নেপথ্যে এমন নানা কারণ উঠে আসছে পুলিশের খাতায়। পুলিশ সদর দপ্তরের অপরাধ পরিসংখ্যান তথ্য মতে গেল এক মাসে রাজধানীতে হয়েছে সতেরোটি খুন। গেল নয় মাসে সারা দেশে এর সংখ্যা দু হাজার নয়শো এগারোটি। চলতি বছরের প্রথম মাসে দুশো চুরানব্বই জন খুন হলেও পরের মাসে তা বেড়ে ঠেকে তিনশোতে। এপ্রিলে বাড়ে আরও আটত্রিশ জন। তিনজন বেড়ে মেতে খুনের সংখ্যা দাঁড়ায় তিনশো একচল্লিশ জনে। জুনে গিয়ে দাঁড়ায় তিনশো চুয়াল্লিশ জন। জানুয়ারি থেকে অক্টোবর এই দশ মাসের পরিসংখ্যান বলছে গেল এক দশকের মধ্যে দেশে প্রতিদিন গড়ে সবচেয়ে বেশি খুন হয়েছে চলতি বছর।
ঢাকা মহানগরীতে সতেরোটি খুন সংক্রান্ত অপরাধ সংঘটিত হয়েছে এবং এই অপরাধগুলোর মধ্যে বেশিরভাগ অপরাধ ঘটনা কিন্তু রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হয়েছি।
এদিকে রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়শাকে প্রধান আসামি করে মামলা হয়েছে।
একজন গৃহকর্মী, ওনারা বলেছেন যে নাম আয়েশা নামটা উল্লেখ করেছেন যে তাদের হত্যা করে এরপরে বাসা থেকে মেয়ের স্কুলের ড্রেস পরে বের হয়ে চলে গেছে। একজনের নামে দেওয়া হয়েছে, তাও এটা বলা হয়েছে কথিত গৃহকর্মী আয়েশা, মানে হয়তো মিথ্যার আশ্রয় নিতে পারে। আমরা আসলে এখন স্পেসিফিকলি কোনো কিছু বলার সময় আমাদের হাতে আসে নাই।
সোমবার মোহাম্মদপুরের শাহজাহান রোডে মা ও মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়। Faisal Hossain, channel twenty four, Dhaka.